Hello viewers, welcome to my YouTube channel Earning BD Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, গতকালকে আপনাদের মাঝে Blockchain এ কীভাবে অ্যাকাউন্ট খুলে $25 ফ্রিতে নিয়ে নেবেন সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, বাট সেখানে আমি অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন সেটা আমি লাইভ দেখাতে পাইনি। তবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখাতে পারবো না, কেননা Blockchain থেকে স্ক্রিন রেকর্ড কিংবা এখান থেকে যে স্ক্রিনশট সেটাও নেওয়া যায় না, যার কারণে এটা কিন্তু আমি আপনাদের লাইভ দেখাতে পারবো না। তবে এইখান থেকে আমি বেসিকভাবে ধারণা দিয়ে দিব কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো আশা করি বুঝাতে পারছি। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকে বলবো অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন এবং যারা গতকালকে অ্যাকাউন্ট খুলেছিলেন তো অ্যাকাউন্টটা এখনও ভেরিফাই করতে পারেন নাই, তারা অবশ্যই ভিডিওটা ফুললি মনোযোগ সহকারে দেখবেন। তো আজকের ভিডিওটা আমি লং করব না, আজকের ভিডিওটা খুবই শর্ট তৈরি করব। তো অবশ্যই আপনারা একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, কালকে যারা Blockchain অ্যাকাউন্ট খুলেছিলেন Blockchain অ্যাপসটা প্লে স্টোর থেকে প্রথমত ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনাকে যেটা করতে হবে, আমি আপনাদের একটি একটি করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন Blockchain অ্যাপটা ইনস্টল করে ওপেন করবেন তখন আপনারা ফার্স্ট অফ অল আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো এখানে দেখবেন কিউআর কোড স্ক্যান এবং নিচে লেখা থাকবে লগ ইনের অপশনটা। তো আপনারা নিচে অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টের যে ওয়ালেটটা আছে, ওয়ালেট এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে তারপর আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টে এরকম একটা অপশন শো করবে, যেখানে আপনাকে লেখা থাকবে ক্লাইম your token $25 settler XLM token. তো আপনি যেটা করবেন, এখানে ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন। ক্লাইম অপশনে ক্লিক করলে আপনাকে বলবে আপনার আইডি কার্ড এবং বিভিন্ন গভর্নমেন্ট ইস্যু কার্ড, মানে যে কোনো আপনার ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট, আপনাকে এগুলো আপলোড করতে বলবে। তো এখানে আপনি চারটা ওয়ের মাধ্যমে আপনার আইডিটা ভেরিফাই করতে পারবেন। তো আপনি যেটা করবেন, যে কোনো একটা সিলেক্ট করে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার দেখবেন যে আইডেন্টি ভেরিফাই করার জন্য আপনাকে আবারও কন্টিনিউ বলবে, আপনি আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাকে বলবে এখানে দেখা আপনাকে ফার্স্ট অফ অল আপনার ফেসটা ভেরিফাই করতে হবে। তো আপনারা এখানে যেভাবে দেখতে পারতেছেন এটা কিন্তু সাইড থেকে দেখানো, তো এটা কিন্তু আপনার সেইভাবে আসবে না আপনার ফোনে, তো এটা একটু অন্যভাবে আসবে, বাট এটা আপনাকে বুঝে নিতে হবে। তো এটা আমি লাইভ দেখাতে পারছি না এই কারণেই, Blockchain থেকে স্ক্রিন রেকর্ড কিংবা এখানের কোনো স্ক্রিনশট এগুলো নেওয়া যায় না, যার কারণে আমি শেয়ার করতে পারছি না। তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফেসটা দিতে হবে, তো ফেসের একটা পিক দিতে হবে আপনাকে। তো আপনি জাস্ট এখানে দেখবেন ক্যামেরা আইকন থাকবে, আপনি ক্যামেরা আইকনে ক্লিক করে দিলে আপনার এখানে দেখবেন আপনার ক্যামেরাটা চলে আসবে। তো আপনার ক্যামেরাটা চলে আসলে আপনি ফার্স্ট অফ অল যেটা করবেন, আমি যেখানে দেখেন এখানে কিন্তু একটা পিক উঠিয়েছি, আপনি আপনার ফ্রন্ট ক্যামেরা দিয়ে এরকমভাবে সেমভাবে একটা পিক উঠাবেন যাতে আপনার পিকটা একটু ক্লিয়ার থাকে। তো আপনার পিকটা উঠানো হয়ে গেলে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। আপনার নেক্সটে আপনার ভোটার আইডি কার্ডটা, আপনার ভোটার আইডি কার্ড যার নামে আপনি খুলেছেন তারই ভোটার আইডি কার্ড হতে হবে এবং এখানে কি এটা কিন্তু আপনাকে লাইভ ক্যামেরা দিয়ে ভেরিফাই করতে হবে। আপনি যদি কোনো ফটো আগে উঠিয়ে রাখেন সেটা কিন্তু হবে না, সেটা অবশ্যই আপনার লাইভ হতে হবে। তো এরকমভাবে আপনার ক্যামেরা দিয়ে আপনি একটা পিক উঠিয়ে নেবেন। তো পিকটা উঠিয়ে, তো ভিউয়ার্স আপনার পিকটা উঠানো হয়ে গেলে তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা রয়েছে সেটা আপনি আপনার কোনো কিছুর উপর রেখে ভালোভাবে এখানে দেখেন একটা ক্লিয়ারভাবে এরকমভাবে একটা ন্যাশনাল আইডি কার্ডের পিক উঠাবেন। তো পিকটা উঠিয়ে তারপর আপনারা যেটা করবেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো ফার্স্ট অফ অল আপনি ফ্রন্ট পার্টটা দিয়ে দিবেন, তারপর দেখবেন আপনাকে সেকেন্ড পার্ট দিতে বলতেছে, মানে ব্যাক পার্ট দিতে বলতেছে। তারপর আপনি যেটা করবেন এখানে ব্যাক পার্টটা আপনারা এরকমভাবে সেমভাবে দিয়ে দিবেন। তো ব্যাক পার্টটা দেওয়া হয়ে গেলে তারপর আপনার আইডি কার্ড সহ আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আইডি কার্ড সহ ফেস ভেরিফিকেশন কিভাবে করবেন, তো ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন আইডি কার্ড সহ এইভাবে এখানে দেখেন আমি কিন্তু আইডি কার্ডটা হাতে দিয়ে তারপর এখানে তাকে দাঁড় করিয়ে একটা পিক উঠিয়েছে। সেমভাবে আপনাকে আইডি কার্ড দিয়ে তারপর ফেস ভেরিফিকেশনটা করতে হবে। তো সেমভাবে এরকম আইডি কার্ডটা হাতে নিয়ে আইডি কার্ডটাও যাতে ক্লিয়ার দেখা যায় এবং ফেসটা যাতে ক্লিয়ার হয় সেমভাবে দিয়ে আপনাকে আইডিটা ভেরিফাই করতে হবে। তো এটা দিয়ে আপলোড করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই রিভিউ চলে যাবে, আন্ডার রিভিউ থাকবে। তো আপনার আইডিটা যখন আন্ডার রিভিউ থাকবে তখন আপনার ওইখান থেকে তারা কিছু সময় নেবে, 24 ঘন্টা কিংবা তারও বেশি। তো এই সময়ের মধ্যে আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি সিম্পলি দেখানোর চেষ্টা করেছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনারা যখন লাইভ করতে যাবেন হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, বাট আমি মনে করব যে এটা আপনারা প্রত্যেকেই পারবেন। যারা Online এ কাজ করেন এগুলো সম্পর্কে আশা করি আপনাদের একটু হলেও ধারণা রয়েছে। তো ভিউয়ার্স আমি যথেষ্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, বাট আমি জানি না কতটুকু দেখাতে পেরেছি এবং এটা আমি লাইভ না দেখানোর কারণে এটার জন্য আমি সরি, কেননা আমার কাছে অন্য কোনো ফোন ছিল না যার কারণে আমি এটা করতে পারিনি, এর জন্য আমি এক্সট্রিমলি সরি। তো আমি প্রত্যেককেই বলবো অবশ্যই আপনারা এই Blockchain ওয়ালেটটা খুলবেন এবং এখান থেকে আশা করি প্রত্যেকেই যারা জয়েন হয়েছিলেন ইতিপূর্বে তারাও এখান থেকে পাবেন, তবে প্রত্যেকেই নতুন করে একটা করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো ভিউয়ার্স আশা করি সম্পূর্ণ বুঝাতে পেরেছি এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে মাস্ট বি একটা লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন। So thanks for watching my videos.